আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদেরকে টিসিবি কার্ডের লাস্ট আপডেটটা দিচ্ছি, যেহেতু 2026 সাল সামনে চলে আসছে। 2026 সালে টিসিবি কার্ডের কি আপডেট হবে এটা আমি বলতে পারছি না। তো এই মুহূর্তে টিসিবি কার্ডের যে আপডেট হচ্ছে সেটা হচ্ছে আপনাদের যে কার্ডের অ্যাপ্লাই গুলো করেছিলেন সে কার্ডগুলো এ বছরের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আর টিসিবি কার্ডের জন্য একটা নোটিফিকেশন দেখতে পেলাম, আমি আপনাদেরকে শেয়ার করি সেটা। তো আমি চলে যাচ্ছি এখানে টিসিবি স্মার্ট কার্ডের উপর নিবন্ধিত যে ভাইরা আছে, আপনারা টিসিবি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলেন, নিবন্ধন কার্যক্রম যেহেতু এখনো চলমান রয়েছে, নতুন নিবন্ধন করার জন্য সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন এবং ওয়ার্ড বা পৌরসভা আপনার যাদের যেটা আছে সেখানে যাবেন, বিনামূল্যে নিবন্ধন করতে পারবেন, ঠিক আছে। টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড যদি হারিয়ে যায় আপনাদের কারো, তাহলে আপনারা যদি চান যে আপনারা নিজেরাই ডুপ্লিকেট কপির আবেদন করবেন তাহলে করতে পারেন, না হলে আপনারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে আবেদনটা করে দেবো। এখানে 100-150 টাকা হয়তো ফি কাটে, আপনার বাসায় পৌঁছে যাবে, ঠিক আছে। 21 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে আপনার পোস্ট অফিসে বা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যাবে, এটা নিয়ে কোনো টেনশন নাই আপনাদের। আর আমি আপনাদেরকে আবার বলছি, আপনাদের টিসিবি কার্ডের যে সমস্যাগুলো আছে সেগুলো এক ফ্যামিলিতে যে অনেকগুলো টিসিবি কার্ড আছে, এর জন্য আপনাদেরকে সে কার্ডগুলো আর সম্ভবত থাকছে না 2026 সালে। এটাই লাস্ট আপডেট পেয়েছি আমি। 2026 সালে এক ফ্যামিলির জন্য জাস্ট একটাই কার্ড থাকবে, ঠিক আছে। তো আপনাদের যাদের একাধিক কার্ড করা আছে তারা একটু চিন্তা ভাবনা করে দেখেন কার কার্ড বন্ধ হবে এবং কার কার্ড কিভাবে কখন চালু হবে এটা বলা যাচ্ছে না। আর যাদের এক ফ্যামিলিতে একাধিক কার্ড আছে তাদের একটু সমস্যা হতে পারে, ঠিক আছে। তো আমি টিসিবির কার্ডের সম্বন্ধে আর বেশি কিছু বলতে পারবো না, জাস্ট এটুকুই আপনাদেরকে জানাচ্ছিল। তো আপনাদের বিস্তারিত একটা ভিডিও দেবো টিসিবি স্মার্ট কার্ডের জন্য যে কার্ডটা হারিয়ে গেছে সে কার্ডের জন্য ডুপ্লিকেট একটা কিভাবে কার্ড পাবেন, মানে ওই কার্ডটা হারিয়ে যাওয়ার জন্য আর একটা কার্ড কিভাবে আবেদন করবেন এবং আবেদন করে আপনার বাসা পর্যন্ত কিভাবে আসবে সে জিনিসটা আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তো আমি এখানে আর বেশি কথা বলছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।